কুমিল্লা চান্দিনা হাটে ফয়সাল ভাই পিতা নিয়ে আসছে আজকে গরু মাপার জন্য। আমরা দেখবো বাইক বলদ গরু মাহবুব ভাই দাফার থেকে মেফে গরু কেনার জন্য আসছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম। জি ভালো।
আপনার বাসা?
নারায়ণগঞ্জ
নারায়ণগঞ্জ। খামারের নাম কি?
Noor dairy farm.
Noor dairy farm. বলদ নেওয়ার জন্য আসছেন, মাশাল্লাহ।
জি জি।
ভাই এটা বের, এই যে এই সাইজের এটা কত আসছে?
এগুলো আপনার পাঁচ ফুট নয় ইঞ্চি আর চার ফুট নয় ইঞ্চি।
পাঁচ ফিট নয় ইঞ্চি হচ্ছে লাম্বাটা, লাম্বাটা। আর এই যে গোলাকারটা
আপনার এটা আপনার গোলাকারটা হয়েছিল পাঁচ ফুট নয় ইঞ্চি আর এটা হয়েছিল আপনার চার ফুট নয় ইঞ্চি।
চার ফিট নয় ইঞ্চি।
হাইটটা
এখন এটা আপনার কত কেজি হয়েছে লাইভ ওয়েটে?
লাইভ বের করতেছে
জি জি বের করেন। আজকের কুমিল্লা চান্দিনা হাট থেকে লাইভ ওয়েটে ফয়সাল ভাই গরু কেনার চেষ্টা চলছে, আমরা দেখবো। অনেকে বলেন ভাই লাইভ ওয়েটে কিভাবে গরু কেনে, কিভাবে ওজনটা মাপে, সেটা একটু আপনাদেরকে ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তাহলে ওজনটা নির্ধারণ করতে সমস্যা হবে না, সহজে গরু কেনা যাবে, ব্যাপারী এবং ক্রেতা সবারই সহজ হবে।
আটচল্লিশ আর আট কত?
আটচল্লিশ আর আট ছাপ্পান্ন,
চারশো তিন কেজি আছে।
চারশো তিন কেজি। আর ভাই এটা কিভাবে বের করছেন একটু বলেন তো আমাকে।
ওটা আপনার বুকের যেটা, হ্যাঁ হ্যাঁ,
দৈর্ঘ্য এবং প্রস্থ, জি
আপনার তারপরে হলো লম্বাটা
লাম্বাটা, এই বাঘ
বাঘ হলো আপনার ছয়শো ষাট।
ছশো ষাট। আমি জানি, কিন্তু আমার দর্শকের উদ্দেশ্যে আপনার মুখ থেকে একটু জানার জন্য তাই করলাম। তাহলে বলদ কয়টা নেবেন ভাই?
এই এক গাড়ি
এক গাড়ি। এই যে চারশো তিন কেজি লালটা নাকি? লালটা চারশো তিন কেজি। তাহলে মোটামুটি এখান থেকে মাংস কেমন পাওয়া যাবে ভাই?
সিক্সটি পার্সেন্ট ধরে, মানে এর মধ্যে দশ বিশ কেজি এদিক সেদিক হইতে
সিক্সটি পার্সেন্ট এদিক সেদিক হবে। আচ্ছা, এমনকি মাহবুব ভাই সেদিকে দাম দর হয়েছে ভাই?
দেখতেছে, কথাবার্তা হইতেছে।
দেখতেছে। আচ্ছা, কথাবার্তা চলতেছে। ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ। আমরা দেখবো মাহবুব ভাই কিভাবে আপনার কাছে গরুগুলো বিক্রি করে।
জি আচ্ছা।
আসসালামু আলাইকুম।
তাহলে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার চান্দিনা গরু বাজারে। আজ চারে মে রোজ শনিবার দুই হাজার চব্বিশ। এই চান্দিনা হাট প্রতি সপ্তাহ শনিবার এবং মঙ্গলবার বসে থাকে। এ বাজারে হাসিল ছোট বড় গরু চারশো টাকা। আমরা দেখবো জসিম ভাই খুব বড় বড় বলদ গরু নিয়ে আসছে, আমরা কথা বলবো জসিম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাআল্লাহ।
ভাই অনেক সুন্দর সুন্দর বলদ গরু নিয়ে আসছেন, কিন্তু কাস্টমার নাই, ঘটনা কি?
কাস্টমার খুব কমে, দাম দামি লাগছে তাহলে একটু কমে, দাম টাম দাইতেছে না।
দামদারি লাগে? আচ্ছা আচ্ছা, আপনার দান আছে?
আমারও আছে।
আমার নিয়ে যায় একদিন, আমি দান করতে পারি ভাই।
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাইয়ান। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, যা কটা আছে আজকে?
গরু আছে চল্লিশটা।
চল্লিশটা।
হম হ্যাঁ যাত্রা তো হয়েছে,
যাত্রা হয়েছে? যাত্রা হয়েছে। আপনার পিছনে অনেক বড় গরু আছে ভাই, এগুলো আপনার?
এগুলো তো আমারে,
এগুলো আপনার মানে তাহলে কাস্টমার সংকট।
আমার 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 সংকট খুব কম।
আহ ভাই আমরা তাহলে এখান থেকে কিছু করে শুরু করি দাম দর। সাদা গরুটা যাচ্ছে কয়টা?
দাঁত সমান ভাই, অন্য দাঁত সব সমান দাঁত, সব সমান।
সব সমান দাঁত।
চাইছেন কত ওটা ভাই?
এটা চাওয়া দাম পঁচাত্তর।
একশো পঁচাত্তর।
হুম, ষাট হাজার।
কত বলছে বাজারে? ষাট।
ষাট।
ওজনে কেমন আছে?
ওজনে আসে সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ। বেচা বিক্রি কত ভাই?
সত্তরের উপরে বলেছে নাই।
সত্তরের উপরে লাগবে।
জি,
গরুটা কি সুস্থ আছে?
সব সুস্থ আছে, অসুস্থ গরু আমি কিনি না ভাই।
অনেকে বলে ভাই
আমি দুই হাজার গরুর ভিতরে পাঁচটা গরু কিনলাম, বাচ্চা কিনলাম, বিশ হাজার বেশি দিয়ে কিনি আমি গরু,
মানে যত গরু থাকুক বাছাই করবেন না।
বাছাই করে গরু কিনি আমি।
অসুস্থ অসুস্থের বিষয়টা আমি কেন তুললাম আপনাকে, আপনি অন্য কিছু পাইবেন না।
আমি লাট লাট কিনি না গরু।
অনেকে বলে ভাই আবহাওয়ার জন্য গরম ঠান্ডা বৃষ্টি, এই আবহাওয়াতে গরুর খুরা সমস্যা থাকে, যেটা আপনারা ভালো জানেন আমার থেকে।
না, আমার কোনো সমস্যা না, না কোনো কোনো সমস্যা নাই আমার।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। এই লালটা চাইছেন কত ভাই?
লালা চাওয়া দাম দুইশো ভাই, দুইশো।
দুইশো। সবে তো আট দাঁত।
জি,
ওজন কেমন আছে ভাই?
ওজন আছে সাত মিনিট,
সাত মন। কত বলছে?
কত দশ কেজি এদিকে এদিকে হতে পারে আর কি, পুরো আইডিয়া তো দাদা না।
না, কত বলছে বাজার আজকে জসিম ভাই?
আশি হাজার বলছে ভাই,
আশি হাজার বলছে। বেচা বিক্রিটা কত?
নব্বই।
নব্বই হাজার, একশো নব্বই।
জি, একশো নব্বই।
আচ্ছা, ভিডিও শুরুতে আপনার যোগাযোগের নাম্বারটা বলেন তো ভাই,
Zero one eight five two zero double one seven three six.
এই নাম্বারে যোগাযোগ করলে দেওয়া যাবে।
জি জি,
ভাই অনেকে পুরাতন ভিডিও দেখে ফোন দেয়, তখন তার গরু থাকে না।
গরু থাকে না, বেচা হয়ে যায় ভাই।
আর অবশ্যই
কালকে লন্ডনের ফোন দিছে, এক লাল গরু ছিল না মিশানি, এই গরুর জন্য আমি এই গরু বেচা হয়ে গেছে, ভালো গরু আনলে আপনার আমার জানাইেন।
জি।
তো আজকে একটা কিনছে, ফোন টোন দেয় না, যোগাযোগ করে নাই, এতটুকু আর কি।
আচ্ছা, আপনি তো অ্যান্ড্রয়েড সেট চালান, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, নাম্বার সেভ করে।
আর হোয়াটসঅ্যাপ দিছি।
আচ্ছা, অবশ্যই যারা আমাদের এই গরুগুলো দেখেন, দাম দর জানেন, যদি কেনার জন্য আগ্রহী থাকেন অবশ্যই আগে তারিখটা ফলো করতে হবে, কোন তারিখের ভিডিওটা। আপনার ভিডিও শুরুতে তারিখ বলে দেই।
জি,
এখানে কি সব কি লাটাকার নাকি single single এগুলো?
Single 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 লাড়ে বাছাই করা গরু, সিঙ্গেল গরু।
কারণ আপনার তো এগুলো বাছাই করা গরুর জন্য সিঙ্গেল হিসাব থাকে। এটা চাইছেন কত ভাই?
এটা চাওয়া দাম দুইশো দশ,
দুই লাখ দশ। কত বলছে বাজার আজকে?
এ আশি পঁচাশি।
একশো আশি পঁচাশি।
কাস্টমার নাই আজকে,
ভাই গরুটার একটা ভালো দিক দেখা যাচ্ছে, গরুটা ডাবল বডির মতো।
সব গরু ডাবল বডি, সিঙ্গেল বডি গরু কিনি আমি না, না আমার তো পছন্দ হয় না, পছন্দ হয় না।
সিঙ্গেল বডি কিনেন না কেন ভাই? পছন্দ হয় না ভাই? ডাবল বডি গরুকে বিক্রি করতে সুবিধা হয়,
ভালো হয় কাস্টমার বোঝে, বোঝে, আর কিছু কিছু বোঝে না, মানে সিঙ্গেল গরু লয়ে যায় আর কি।
কাস্টমার বুঝে,
এগুলো মনে করে মানে দেশে বেচতে একটু কষ্ট হয়,
মানে তখন যে আপনার মাংসটা ধরাতে কষ্ট হয়।
হ্যাঁ মাংস যাতে কষ্ট হয়।
আচ্ছা, কেউ যদি এই গরুটা নিতে চায়, কত রাখা যাবে ভাই?
এ একশো নব্বই
মানে মোটামুটি দুশোর নিচে আছে।
আছে, এটা দুশো দুইশো অনেক উপর আছে, অনেক উপর, অনেক উপর আছে।
দুশোর উপরে গরু কি আপনার কাছে আছে? অনেক উপরে। আচ্ছা, এটা তো মোটামুটি রেডি করা গরু।
এটা দুশো তিরিশ চাওয়া দাম, চাওয়া দাম দুশো বলছে, দুশো দুশো
দুশো তিরিশ চাওয়া দাম। কত বলছে আজকে বাজারে? দুশো বলছে। এগুলো কখন কিনছিলেন আজকে?
না না আজকে সকালে নামছে, কিনছি এক সপ্তাহ হয়েছে।
এক সপ্তাহ হয়েছে কিনছে আজকে।
ওইখানটা আনতে একটা দুটা করে কিনি তো।
আচ্ছা আচ্ছা ভাই, এটাও তো মোটামুটি ভালো ওজনের গরু, এটা
আর এর বিশাল বড় গরু, এটা নামালে বলবো বিশাল বড়, এটা এখান থেকে সব বিশাল বড় গরু।
নামাইলে বোঝা যাবে বড় গরু নাকি?
জি জি, এটা ওদের নয় মনের উপর আছে ভাই, নয় মনের উপর আছে।
এটার ওজন কেমন আছে ভাই? নয় মনের উপরে। আর জসিম ভাই, এটা চাইছেন কত?
এটা চাওয়া দাম ভাই আড়াইশো, আড়াই লাখ।
আড়াই লাখ। কত বলছে বাজারে?
তো কম আজকে কমে মূলাতেছে, কাস্টমার কম তো ভাই, দুশো দশ দুশো পনেরো এই পর্যন্ত দাম পাচ্ছে আজকে।
আজকে কাস্টমার কম, এজন্য মানে কাছাকাছি যায় নাই।
না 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 দশ চল্লিশ তিরিশ এরকম বিশাল বড়।
বেচা কত ভাই? আচ্ছা, এই গরুটা অনেক সুন্দর, চাইলে নিতে পারেন। দুটো লাল দাগ এবং অল লেখা আছে নাকি?
জি,
এক লেখা আছে। আমরা ধীরে ধীরে জসিম ভাইয়ের বড় গরুগুলোর দিকে যাচ্ছি। এটা চাইছেন কত?
এটা দাম দুইশো সত্তর ভাই।
সত্তর। এই গরুগুলোকে ভাই খাবার দাবার কি কি দিচ্ছেন এখন?
সব খায়, এমন কোনো জিনিস, সব ইন্ডিয়ান গরু যেগুলো, সব ইন্ডিয়ান।
সব ইন্ডিয়ান। মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু ভাই। এটা এটা দশ মণ।
এটা গোস্ত আছে দশ মণ, দশ মণ
অনেকে বলবো সজীব ভাই ভিডিও করছেন গরুর দশ মণ বলতেছে, কত কেজিতে মন হয়?
চল্লিশ কেজি তো মনে হয়, তিরিশ কেজি মনে হয় না কোনোদিন।
অনেকে বলে তো ভাই তিরিশ কেজি মন,
না, তিরিশ কেজি মনে হবে করতে
কারণ বলে ভিডিওতে বলেন দশ মণ, বাজারে যায় দেখি আট মণ।
হয়তো পাঁচ দশ কেজি এদিকে পুরো এটা তো দেওয়া যায় না, আস্তা গরু তো পুরো মাপ দেওয়া যায়, কথা বোঝেন না।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনার এই দশ মণের গরুটা আমার এই যে পাঁচ ইঞ্চি মোবাইলে এটা আসতেছে না, তাই তো বোঝা যায়, মানে আসতেছে বোঝা যায় না।
আসতো না কেন, আসতো না কেন? এমনি বোঝা যায় না, কিন্তু গরু হাট বোঝা যায়,
তাহলে তিরিশ কেজিতে মন বলার উদ্দেশ্য কি তাহলে তাদের?
গরু কম দেখে ছোট দেখা যায়, কাছে আসলে অনেক বড় দেখা যায়।
সেটাই বলছি, পাঁচ ইঞ্চি মোবাইলে এত বড় গরু ধারণ করা কষ্টকর।
হ্যাঁ জি জি জি,
জি, এটা চাইছেন কত ভাই?
এটা চাওয়া দাম দুশো তিরিশ।
দুশো তিরিশ।
জি
দুশো তিরিশ চাওয়া। আজকে জসিম ভাইয়ের প্রত্যেকটা গরু আমরা সিঙ্গেল সিঙ্গেল দাম জানানোর সুবিধা হচ্ছে। এখন মোটামুটি প্রায় দেড়টা ওর উপরে বাজে, কাস্টমার নাই, এই জন্য দামগুলো আড়াই প্রায় পৌনে দুইটা বেজে গেছে।
ভাই আজকের দিন আছে না, আজকের দিনে আপনি যে গরু নেবেন দশ হাজার টাকা স্যার, দশ হাজার টাকা স্যার।
জি, দশ হাজার টাকা চার
এতদিন এতদিন বলদ গরু বিক্রি হয়েছে পঁয়ত্রিশ ছত্রিশ, আজকের দিনে আড়াইশ, আড়াইশ মন।
আড়াইশ। এটা বলে সজীব ভাই ভিডিওতে বলে, কিন্তু বাজারে গেলে দেয় না।
আজকে ফোন দিতে বললেন।
দিবেন?
জি,
আগামীকালে কোন বাজার থাকবেন?
আগামীকালে থাকবো হয়েছে কোটি জমিনে
ব্রাহ্মণবাড়িয়া কসবা উপজেলা। আচ্ছা, পরের পরের দিন
পরের দিন আল্লাহ হাতে বাসারে গারমরা, পরের দিন চান্দিনা, তারপরে মিশানি,
গারবরা চান্দিনা, মানে সপ্তাহ পুরোটাতে বাজার,
সপ্তাহ পুরোটাই বাজার। বৃহস্পতিবারে রেস্ট, ব্যাঙ্গালোরে ধরে ধরে।
ব্যাংকে হিসাব ক্লোজ করতে হবে।
জি হিসাব জি
ভাই আপনি তো বলছেন আড়াইশ হাজার টাকা মন আজকের দিনে, তো কেউ যদি কালকে যোগাযোগ করে, হয়তো বা আজকে ভিডিওটা অনেকে রাতে দেখে
জি। কাল কালকে না, এখন থেকে সামনের দিক মনে করেন পনেরো দিন এই এই ডেটটা দেওয়া আছে, এই rate
এই রেট, তাহলে আপনাদের সাথে যোগাযোগ করতে হবে।
zero one seven five seven zero one nine six eight two.
আচ্ছা, আপনার তো এই দাফারে গরু আছে, আপনারগুলো দেখাবো।
জি দেখেন।
ধন্যবাদ ভাই। আমরা দেখি এদিকে জসিম ভাইয়ের সাথে আরেকটু কথা বলি। জসিম ভাইয়ের গরু সব রেস্টে চলে গেছে, কাস্টমার নাই, শুধু আমি এসে জসিম ভাইয়ের সাথে দামাদামি করতেছি। জসিম ভাই, আপনার এমন কোন গরু আছে যে এখানে কাস্টমার দাম বলে না আজকে?
না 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 না, টুকটাক বলছে, সবাই বলছে, কম আর বেশি।
জি, সবগুলো বলছে। আচ্ছা, যেটার দাম বলে না হয়তো আমি আপনার সাথে দামাদামি করতে হবে একটু, যেহেতু কাস্টমার না বললে তো ভাই। আচ্ছা, বড় গরু কোনগুলো ভাই?
এই যে সবগুলো বড়।
আহ আজকে আজকে চান্দিনা হাটের সেরা কালেকশন
হাইডে আছে তেষট্টি ইঞ্চি, এটা এটা আছে চৌষট্টি প্রায়।
এটা, তাহলে বলতে পারি জসিম ভাইয়ের আজকে চান্দিনা হাটের সেরা কালেকশন এটা।
এটা জি, এই দুইটা জি, সাদা লাল।
এই দুইটা সাদা লাল। আচ্ছা, ওই যে আপনার মিষ্টির মতো হয়ে গেছে।
জি,
এটার ওজন কেমন আছে?
ওজন আছে প্রায় সাড়ে নয় উপরে, দশ মনে ধরা যায় আর কি।
কিনে এগুলা ফার্ম পাটি নেয় ভাই গরু খামার জন্য।
খামারিদের জন্য। আচ্ছা ভাই, এই যে সামনে দুই হাজার চব্বিশ কোরবানি, আর মিনিমাম চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিন আছে, পাঁচচল্লিশ দিন নাই, বিয়াল্লিশ তেতাল্লিশ দিন আছে।
এরকম নাই নাই
এই সময়টার ভিতরে কি ভাই এই গরুগুলা রেডি হবে?
হবে হবে, পনেরো দিনে গরু আয় পড়ে ভাই। ইন্ডিয়ান গরু খাইলে পনেরো দিনে আয় পড়ে, বার্মা গরু খাইলে আই না।
অনেকে বলে ভাই খাবার ধরাইতে এক মাস সময় লাগে।
না না না, এগুলা যেটা দিবেন আমাদের খাওয়াইয়া নিবেন।
আচ্ছা,
এই যে বসে পুরা খন্ডি মানে সব আছে এর মধ্যে, সব সব কিছু দিছি, বসে দিছি, খন্ডি দিছি, তারপরে খের কাইটা দিছি, খাইতেছে,
এখানে কি খাওয়া দিচ্ছেন? আচ্ছা, এদিকে আপনার সাদিক আলাউদ্দিন ভাই, আলাউদ্দিন ভাই গরুর দাম দর করতে করতেছে কিন্তু।
ছোলা দিছি, দেখতেছে
আমরা সাত আটের আগে তত জানি, চাইছেন কত এটা?
চাওয়া দাম তিনশো বিশ।
তিনশো বিশ। তাহলে আপনার এটা আর এটা আজকে বাজারে বড় গরু,
বড় বড় ও আরেকটা শুয়ে রয়েছে, রেস্ট নিতেছে গরু।
দুইটা গরু তিনশো বিশ করে চাওয়া।
চাওয়া দাম
আপনি কি গরু কিনতে আসছেন?
জি, আমরা গরু কিনতে আসছি, আমরা গরু ঘুরতে আসছি,
কোথা থেকে আসছেন?
আমরা দাউদকান্দি গরু ঘুরতে আসছি।
খামারের জন্য?
হম না, আমরা এই কুরবানির জন্য উদ্দেশ্যে আসছি আর কি।
মানে এখন কিনে নিয়ে পালন করবেন?
হ্যাঁ, এখন এক দেড় মাস আছে আর এর ভিতরে আমরা
গরু পালন করে কোরবানি দেওয়াটা কিন্তু সবার কাজ, নিজেও একটু পরিশ্রম থাকে ওটার মধ্যে।
এই জন্য আসি। হ্যাঁ হ্যাঁ, এই আর কি।
বড় বলদ দেখবেন নাকি?
মোটামুটি এত বড় না, আমরা একটু মাঝারি হ্যাঁ হ্যাঁ।
মাঝারি সাইজ ওই যে আছে এদিকে পুরো বাজারে আছে বলদ আজকে। আর জসিম ভাই, আপনার এখানে কিন্তু আপনার থেকে মানুষ বড় বলদ গরুগুলো একটু পছন্দ করে নিতে, কারণ একবার আপনার ওই যে বড় বলদ ভিডিও করছিলাম, ফাড়াফাড়ি লাগাই দিছিল।
নিতে পছন্দ করে অনেক ভাই। এগুলা সময় তো বহুত করতে আইসে মজা তা নয়,
জি, মানে গরু থেকে পাগল হয়ে গেছে।
গরু থেকে পাগল হয়েছে, গরু দিয়ে সেই গরু আনছি,
ওই যে আপনার বন্ধু, আপনার ভাই মাহবুব বললো যে এই গরু কোথা থেকে আনছোস?
এগুলো আনছি উত্তরবঙ্গের থেকে।
আপনারা বললো না, ভিডিওতে বলছে না এই গরু কোথা থেকে আসছে?
বলো বলো উত্তরবঙ্গের থেকে মা বাবা এত বড় গরু বার করতে হয় নাই, ফাঁকে গিয়ে আমি কিনা লেছি আর কি।
জি, মানে আপনার সিস্টেম করে ফেলছেন।
ফার্স্ট টাইম বলেছে
আচ্ছা, এখন তো গরু এগুলো না, এগুলো তো লাভ কত হয়েছে ভাই বলেন তো?
ওই যে মনে হয় আশি নব্বই হাজার টাকা মতো লাগেছে।
আচ্ছা, কারণ আমার ভিডিও যারা দেখে, আমি আবার একটু খোলা খেলা কথাবার্তা বলতে পছন্দ করি।
হ্যাঁ, আশি নব্বই আশি নব্বই হাজার টাকা লাভ হয়েছে, সব গরু লাভ হয় না।
আচ্ছা, ওই যে মাহবুব আজকে বিশটা বিক্রি করলো না একসাথে, বিশটা বিক্রি করে আবার ভিডিও শেষে বলতেছে ভাই লাভ হয়েছে পঞ্চাশ হাজার মতো লাভ হয়েছে, ওর একটা আইডিয়া করলো আর কি।
জি
এই জন্য সবাই ভিডিও দেখে মজা পায়।
হ্যাঁ হ্যাঁ, ব্যবসা কোনোদিন হয় কোনোদিন হয় না ভাই, সবসময় যদি ব্যবসা তো গরু বাড়ি কুটি থাকলে হলে
জি জি, সবসময় হইলে এটা ভাই হচ্ছে ভাগ্য।
সবসময় হলে এটা ভাগ্য হবে।
আচ্ছা, এই জোড়া বলদ সাদা এবং লাল, এই জোড়া বলদ যদি কেউ আমার এই ভিডিও দেখে নিতে চায় কত টাকা রাখবেন ভাই বলেন তো একটু?
পাঁচশোর নিচে হবে না, আড়াইশো করে।
মানে আড়াইশো করে, আড়াইশো করে দুইটা।
এটা তো আড়াইশো বলতে আছে, আর এটা চল্লিশ বলে।
আচ্ছা, দুইটা করে তো ওজন যাই আছে, আপনার একটা জেনুইন ওজন বলেন তো ভাই কত মনে হবে জেনুইন, যেহেতু কেউ নিয়ে না ঠকে।
ওজনটা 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 দুটা মনে করেন যে আঠারো মন হবে এবারে, মন করে
জি, মানে নয় মন করে, নয় মন করে আঠারো মন। জসিম ভাই ওজনটা মোটামুটি খারাপ বলেন নাই, কিন্তু ওই যে উল্টা পাল্টা ওজন বললে একটা কাস্টমার আসবে, আসলে ওনার মন খারাপ হয়ে যাবে, ফেরত যাবে, আপনার তো খারাপ লাগবে, ওনার তো খারাপ লাগবে।
বেশি হবে কম হবে না। না না তাহলে হবে কেন, ওইটা অবশ্যই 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 কষ্ট করে একটা লোক আসে না যে এতটুকু হবে মাংস তুমি দেখাচ্ছ ভিডিওতে আমি কম, এই আর কি।
জি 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 ভাই, আবার আপনার নাম্বারটা বলে দিন,
Zero one eight five two zero double one seven three six.
তাহলে আজকে রাতে যোগাযোগ করলে পেয়ে যাবে,
আজকে রাত্রে যোগাযোগ করে পাবে আর কি, কালকে আবার ব্যস্ত হয়ে যেতে পারে।
যোগাযোগ করে বুকিং দিতে হবে।
জি, বুকিং দিতে হবে।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ নাই, আমাদের ভিডিও দেখে যারা আসবে তাদেরকে দেওয়ার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
দর্শক, এদিকে মাঝারি সাইজের অনেকগুলো বলদ আছে, দাম দর চলছে মাসুম ভাইয়ের সাথে। মাসুম ভাইয়ের সাথে আমরা দেখি কি বলে।
ভাই ভাইয়া পান না তো ভাইয়া, দেখেন ভাইয়া দু পিস, এই দুটো, এটা
কয়টা ভাই? দুই পিস। কোন দুইটা? এটা আর এটা। কত চাইছেন আপনি?
আমি তিনশো ষাট।
তিনশো ষাট।
জি,
আর দাঁত কয়টা ভাই?
দাঁতা শেষ ভাই।
দাঁত শেষ। লাথি দেয় নাকি আবার?
না
বলদ গরু তো আবার পিছনের দিকে লাথি দেয়।
ভাই, এটা তো মনে করেন ফুস মানুষ না গরু না, ঠিক আছে, বাইরের গরু তো হয়তো দু একদিন একটু কম করতে।
জি জি। আবার আমি বলি যে গরু আমার ভিডিওতে আমি বললে যে গরু লাথি দেয় গরু কিনার চেয়ে পাঁচ হাজার টাকা কম দাম দর করার পরে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। জোড়া কত বলছিল?
ওরা বলছে পঁচিশ বেলা তিরিশ বেলা গেছে, আমি ষাট বেলা দিচ্ছি, তিনশো ষাট।
কত ষাট? তিনশো ষাট।
জি,
আচ্ছা, আজকে বেচা বিক্রিটা কেমন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো বেচা কিনা হয়েছে।
এই যে যেগুলো অ্যাপ লেখা আছে মানে বেশিরভাগ সাদা, লাট কত দিচ্ছিলেন এগুলো?
এগুলো যেগুলো অ্যাপ লেখা আছে এগুলো একশো বাহাত্তর।
একশো বাহাত্তর করে পার পিস।
জি,
আপনার যোগাযোগের নাম্বারটা আবার একটু বলে দেন।
Zero one eight nine zero three six two four double five.
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। থক নোয়াখালী জামাই হাবিবুল্লাহ ভাই দাফারায় আছি, সব সাদা গরু।
জি,
কি অবস্থা ভাই, এত গরু বাজারে আজকে?
গরু এখানে বেশি, বর্তমানে বাজারে একটু বাড়িয়ে গেছে, একটু দামে একটু হালকা কম আছে, দুই চার পাঁচ হাজার টাকা কম আছে, দুই চার পাঁচ হাজার টাকা করে দিকে দিতে আছে।
মানে আপনার আগের কিনাচ্ছে এখন কিনে একটু কম আছে। আচ্ছা, কিন্তু গরুগুলো ভাই পরিষ্কার।
গরু সব পরিষ্কার, সাদা গরু তো দরকার যখন বর্তমানে সাদা গরুটা, এই গরুটা দরকার।
সাদা গরু কি সবাই পছন্দ করে?
হ্যাঁ, এইসব গরুর দরকার এখন বর্তমানে।
আচ্ছা, এই যে এই গরুটা, এটা দাঁতছে কয়টা?
ছয় দাঁত, ছয় দাঁতের নিচে কোনো গরু নেই আমার কাছে।
ছয় দাঁতের নিচে কোনো গরু নাই।
না,
চাইছেন কতটা ভাই?
এটা গরুর দাম হলো দুশো দশ,
দুশো দশ। কত বলছে বাজারে?
পাঁচাশি হলে বিক্রি, একশো পাঁচাশি।
একশো পঁচাশি। ওজন কেমন আছে?
ওজন কতলা? সাড়ে পাঁচ মণ আছে, সাড়ে পাঁচ মণ পৌনে ছয় মণ এরকম।
সাড়ে পাঁচ মণ। সাড়ে পাঁচ মণ হয়ে যাবে ভাই।
হম,
কিন্তু আপনার, আমি তো অনেকেরই ভিডিও করি, আপনার ওজনের ধারণাটা ভালো হয়, কারণ আপনি ওই যে এক পন দেড় মণ দুই মণ বাড়ায় বলেন, ওইটা একটু কমে থাকে।
না না, এইসব হিসাব করে আমার কাছে দুইশো দশ কেজি বা এদিকে এদিকে করবো, দুইশো দশ কেজি এদিকে এদিকে করবো।
যেহেতু বড় একটা গরু কাটলে হতে পারে,
হ্যাঁ, দুইশো দশ কেজি এদিকে এদিকে হবে। যেহেতু আমার কাছে তো আমার কথা যদি এমনও মানুষ আছে ইয়া ফালার কথা কই ইয়া গরু কিনার ইয়া জবর জব করে, ঠিক আছে, যদি দুইশো পাঁচ কেজি যদি দশ কেজি যদি এদিকে এদিকে হয় গালাগালি আর করে না, যদি এক মনে এদিকে এদিকে হয় তাহলে মানুষের গালাগালি করে।
সবাই করবে ভাই।
এটা অবশ্যই সবাই সবার জন্য।
এদিকে কিছু আপনার সাদা গরু আছে, এগুলার সব কি লাট না সিঙ্গেল সিঙ্গেল?
লাটে আছে, যদি লাট নিতে চায় সিঙ্গেলও আছে, সিঙ্গেলও দেওয়া যাইব, লাটে দেওয়া যাইব, যেভাবে যেভাবে চাই এভাবে দেওয়া যাবে।
ভাই এই গরুটা একদম আপনার এখানে মনে হচ্ছে এই গরুটা একটাই আছে, সিং বড়।
সিঙ্গেল হ্যাঁ,
এটা কি আট দাঁত না ছয় দাঁত?
না আট দাঁত কোনো গরুই নাই, ছয় ছয়।
সব ছয়। মানে সব কি বলে বলে ছয় মারছে নাকি?
না না, গরু সব ছয়।
সব ছয়।
হ্যাঁ, ছয়ের নিচে কোনো গরুর দিকে হয় না।
এটা চাইছেন কত ভাই?
এটা দাম হইলো আপনার দুশো দশ।
দুশো দশ।
হম
আজকের বাজারে কেমন দাম দর বলছে ভাই?
আশি বলছিল
একশো আশি দিবেন না?
না, দেওয়ার টার্গেট আছিল, কিন্তু আর পাঁচ হাজার হইলে দেওয়া যেত।
আরো পাঁচ হাজার। আচ্ছা ভাই তো দেখতেছি বাজারে ঘুরতেছেন, কোথা থেকে আসছেন
মহাখালী থেকে, যে মহাখালী বেগমগঞ্জ।
গরু কেনার জন্য? আপনাদের নোয়াখালী জামাই বলে সম্বন্ধন করি আমরা, ভিডিও কি দেখা হয়?
আমি আবার সেনবাগের,
যে আমি ডেলি দেখি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, গরু কি কিনছেন?
এই হাট থেকে কিনে নিয়ে চাইতেছি।
আচ্ছা আচ্ছা, না নোয়াখালী আজকে অনেক ফাটি আসছে ভাই। নোয়াখালীর একজন বিশটা নিল দেখলাম আব্বাইয়ের থেকে, আর পাপন ভাই সাইডটা নিল নোয়াখালীর, আমি ভিডিও করছিলাম নোয়াখালীর বাড়ি থেকে।
আমি আবার ধান লইয়া একটু লেট করে আইছি।
আপনি দাম দিয়েছেন তা আমার ফোন দেবেন না?
ধান লইছে না রে, আমি ধান লইয়া একটু একটু ব্যস্ত আছি। ওই যে বৃহস্পতিবার যে হাঁসটা করছিল শুয়াবো উঠলে গেছে, এরপরে লাস্টে দিয়া আমি
ওই দিন আপনি মিশন বাজারে ভিডিওতে বলছেন ভাই আমার ভিডিও দেখছেন নাকি ধান কাটতেছি, এক ভদ্রলোক কমেন্ট করছে আপনার আমার ফ্যাশন নাকি ধান কাটা।
ধান কাটতে হয়। না না
আমি ঠিক আছে, ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। যেহেতু আমরা গ্রামের ছেলে পেলে ধান কাটা কিন্তু খারাপ কিছু না, শখ হয়েছে ভালো লাগছে, কিন্তু উনি এমন ভাবে কমেন্ট করছে যে আমার ফ্যাশনটাই ওইটা।
না না না, এটা কি ঠিকই আছে, তারা কইতেই পারে, কিন্তু এটা ছাড়া চলবে তো না।
না ভাই,
ও চলবে কি কন, কাজ ছাড়া কোনো ভাত আছে? কাজ ছাড়া কোনো ভাত নাই।
একদিন কাজ করে পুরো শরীর ব্যথা করে এখন ভাই।
আমারও তো আবার গেড়ি বেড়ি লাড়তাম পারতেছে
আমি ওই এক বড় ভাইয়ের ধান দেখছিলাম, শখ হয়েছে কাটছিলাম, এখন পুরো শরীর ব্যথা করে। আহ ভাবিউল্লাহ ভাই, মোটামুটি তো গল্প অনেক করলাম, গরু আছে ভালো ভালো গরু, যোগাযোগের নাম্বারটা বলেন।
জি। গরু আছে সতেরোটা, সতেরোটা আছে।
সতেরোটা যোগাযোগের নাম্বারটা বলে দেন।
আগামী দিন মনে করেন কি চন্ডীমুড়া যাবো তো, সতেরোটা। যদি আমার ভাইদের যদি পছন্দ লাগে আসবে, ভিডিও দেখে যদি আসে দেখে নিতে পারবে, অসুবিধা নেই।
মানে চাঁদপুর, লাকসাম, নোয়াখালী ওই অঞ্চলের মানুষগুলো।
যা আছে হ্যাঁ ওই সাইডের মানুষ যা আছে সবাই আসবে, আইসা তারা দেখাশোনা করে নিবে।
আচ্ছা
কোনো স্পুট হইলে তো নেওয়ার দরকার নাই। আর গরু মনে করেন কি একর কুড়া বসে খাওয়াইয়া নিবে আমার গরু, আমি একবার গ্যারান্টি দিয়ে দেবো।
ঠিক আছে ভাই, বুঝতে পারছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। যেহেতু গরু অনেকগুলো দেখানো সম্ভব না, গরম প্রচুর, ইনশাল্লাহ আগামীকালকে শনিবারে দেখা হবে।
প্রচুর গরু। হ্যাঁ, zero zero one three zero two ছেষট্টি পঁয়ত্রিশ চব্বিশ।
চব্বিশ। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।